কেয়ামতের যে বড় বড় আলামতগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, বেশিরভাগ আলামত বর্তমানে চলমান। তো কেয়ামতকে ভয় করে কোনো লাভ নাই, আখিরাতকে ভয় করে কোনো লাভ নাই, মৃত্যুকে ভয় করে কোনো লাভ নাই। ভয় করতে হবে কবরকে, ভয় করতে হবে কবরকে, ভয় করতে হবে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, পাপ পুণ্যের হিসাব দেওয়ার জন্য ওটাকে ভয় করতে হবে। এই দুইটা জিনিসকে যে ভয় করবে তার জন্য আর কোনো ওয়াজের প্রয়োজন নাই, তার জন্য কোনো ওয়াজেরও প্রয়োজন নাই আর। এই দুইটা জিনিসকে যে ভয় করবে, যে মৃত্যুকে ভয় করবে তার তাকে ওয়াজ করে কোনো লাভ নাই। আজকে মূল বিষয় হলো, মূল কথা হলো আদম সন্তান হলো তিন প্রকার। আদম সন্তান মানে মানুষ আর কি, মানুষ, শুধু মুসলমান না। আদম সন্তান বলতে শুধু মুসলমানকে বোঝায় না। আদম সন্তান হলো তিন প্রকার। প্রথমে আসলো কাফের, তারপর মুনাফিক, তারপরে মুসলমান। কাফের কারা? যা তাওহীদ এবং রিসালাতের উপর কোনো ঈমান নাই, অর্থাৎ যারা মুসলমান নামধারী মা বাপ ছাড়া অন্য অন্য মা বাপের ঘরে জন্ম নেয়, ওরা ওরা বেশিরভাগ কাফের। কাউকে আল্লাহ হেদায়েত দেয়, কারো নসিবে যদি হেদায়েত থাকে, কাউকে যদি আল্লাহ হেদায়েত দেয় তাহলে ঈমান আনে, ঈমান আনে। কাফেরের সংখ্যা কাফেরের সংখ্যা মুসলমানের তুলনায় অনেক কম, তবে তবে মুসলমানের মধ্যে মুনাফিকের সংখ্যা কাফের চাইতে অনেক বেশি। বর্তমান যুগের কথা, আজকে আজ থেকে পাঁচ দশ বছর আগে এরকম ছিল না। আস্তে আস্তে এটা আরো বাড়বে, শুধু বাড়বে বাড়বে বাড়বে। আমার কথা বেশিরভাগ মুনাফিক নিয়ে, আজ থেকে প্রায় দশ বারো চোদ্দ বছর আগে থেকে আমার কথাই মুনাফিক নিয়ে, যেহেতু আমি মানুষ নিয়ে রিসার্চ করেছি টানা প্রায় পঁচিশ পঁচিশ বছর আমি, ওই জন্য আল্লাহ পাক আমাকে এগুলো বুঝাইছে, বুঝা তৌফিক দিছে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা মুনাফিক মুনাফিক কাফের তো প্রকাশ্যে হয়, কাফের প্রকাশ্যে, যাদের কার ইমান নাই, হিন্দু ঘরে ওরা কাফের, হিন্দুর ঘরে জন্ম নেয় যারা যারা হিন্দু বাড়িতে ওরা কাফের, খ্রিস্টানের বাড়িতে যারা ওরা কাফের, ইহুদির ওরা কাফের, খ্রিস্টান তার বৌদ্ধ ওরা কাফের, শিখ ওরা কাফের, শিয়া ওরা কাফের। এটা তো ওগুলো প্রকাশ্য হয়। তবে মুনাফিক সবসময় প্রকাশ্য হয় না, মানে বিতর্কিত করে, কাফের ঘরে জন্ম নেওয়া ওগুলো ওই কাফেরগুলো প্রকাশ্য হয়, ওটা সবচেয়ে বাদ। কাফের কথা ওয়াজ করে কোনো লাভ নাই, কারণ আল্লাহ পাক আমাকে যে এলেম দিয়েছে ওই এলেমের পরিপ্রেক্ষিতে যেটা আমি বুঝতে পারলাম, কেয়ামত হবে মুনা কেয়ামত কখন হবে এটা মুনাফিকদের উপর নির্ভর করবে, কাফেরদের উপর নয়। কাফেরদের হাইয়নিয়ত যত বাড়তে বাড়তে যখন একেবারে সীমার অতিরিক্ত তখন কেয়ামত হবে, এরকম নয়। মুনাফিকদের মুনাফিকই বাড়তে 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 যখন ইমানহারা হয়ে যাবে বেশিরভাগ মুনাফিক, তখন কেয়ামত হবে।
অর্থাৎ কেয়ামত কখন হবে এটা মুনাফিকদের উপর নির্ভর করবে, কাফের উপরও নয়। মুসলমানের কথা বাদ দিলাম এখানে। মুসলমান কারে কয়? বেশিরভাগ মুসলমান বা মুসলমান নামধারী আদম সন্তান এটাই জানে না মূলত। বেশিরভাগ মুসলমান নামধারী আদম সন্তান মনে করে বাস মা মুসলমান, বাপ বাপ মুসলমান, দাদা মুসলমান, আমি মুসলমান, এতটুকু মনে করে। আমি ইমান আলা, আমি আশেক রাসুল উম্মতে মুহাম্মদী আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই মনে করে। উম্মত শব্দের অর্থ এটা কি এটাই জানে না মানুষ। আমরা কথা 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 বলি না, ওর সাথে আমার দ্বিমত আছে, ওর সাথে ওর মত আমার মত এক এক না এক নাই, অর্থাৎ যার সাথে আমার মত এক নাই তাকে আমরা ভালোবাসি না, ভালো জানি না, তার গীবত সবর করি করি বেড়াই আমরা। সেম একই অবস্থা উম্মত, যার যার মতের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতের কোনো মিল নেই সে হলো সে কখনো উম্মত হতে পারে না। যার মতের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতের সাথে একমত সেই হলো উম্মত। এই কথার সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো যে আদম সন্তান তাওহীদ এবং রিসালাতের উপর ঈমান আনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটা পদক্ষেপ প্রতিটা পদক্ষেপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক অনুসরণ, সুন্নাহ অনুসরণ করে, সুন্নাহ মোতাবেক পরিচালনা করে, সেই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এবার এবার খুঁজে দেখুন পাওয়া যায় কি না, কয়জন পাওয়া যায়, হাজারে শতে না হাজারে কয়জন পাওয়া যায় দেখেন। এবার পাবেন না, শতে পাবেন না একজন, শতে একজন পরিপূর্ণ উম্মত পাবেন না, এখন সম্ভব নয়। কেন সম্ভব নয়? যদি পিছনের দিকে যাইতে পারেন সম্ভব হইতো, সামনের দিকে যা হায়াত ফাইলে সামনের দিকে যাবেন, পিছনের দিকে যাওয়ার কোনো অপশন নাই। কেন সম্ভব নয়? একটা একটা দিন অতিক্রম হয়ে গেছে মানে কেয়ামত একদিন সামনে আসছে। কেয়ামত যত সামনে একটা দিন অতিক্রম হয়েছে মানে হয়ে গেছে মানে মানুষদের মানুষদের মধ্যে হাইওয়ানিয়ত বাড়তে থাকবে, শুধুমাত্র মুনাফিকি শুধু বাড়তে থাকবে, কাফেরের সংখ্যা কমতে আছে, মুনাফিকের সংখ্যা বাড়তে আছে। কেন না বাড়লে কেয়ামত হবে না তো ভাই? কারণ কেয়ামত কখন হবে এটা মুনাফিকদের উপর নির্ভর করবে, কর্মের উপর। কেয়ামত কেন নির্দিষ্ট করা দেওয়া হয় নাই? আল্লাহ পাক অবশ্যই জানে কেয়ামত কখন হবে, কিন্তু কেন নির্দিষ্ট করা ইয়া নাই, এক্সাক্ট কোনো ডেট নাই যে দুই আজকে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে সালের কি দুই হাজার একশো সালে কিংবা দুই হাজার দুইশো সালে কেয়ামত হবে এরকম কেন আল্লাহ চাইলে বলতে পারতো, কিন্তু বললে তো এটা আর হইল না। আল্লাহকে ফিতরতের খেলাফ, এটা আল্লাহ পাকের ক্ষমতার খেলাফ।
পাওয়ারের খেলাফ হয়ে যাবে। এগুলা খেলাফ কেন হবে? আল্লাহ পাক নিজের ক্ষমতা দেখাইছে মানুষের উপর, মানুষকে স্বাধীনতা দেয় না, এরকম হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক এটা নির্দিষ্ট করে বলে নাই। কেয়ামত কখন হবে এটা মানুষের উপরে নির্ভর, মানুষের কৃতকর্মের উপর নির্ভর করবে, কত দ্রুত হবে কিংবা কত স্লোলি হবে, সামনে আসতেছে। তো মানুষের মানুষদের মধ্যে যারা মুনাফিক তাদের উপর, কাফেরদের উপর নয়। আমাদের আলেম বুজুর্গগণ, আলেম ওলামারা মাঝে মধ্যে মানে কি আনা আমোদ ফুর্তি, কি মজা, পৃথিবীতে প্রতি পৃথিবীতে প্রতিদিন শত শত হাজার হাজার লোক মুসলমান হইতেছে, আর মুসলমান ইমান আনতেছে ঠিক আছে, কিন্তু মুনাফিক তো বেশিরভাগ। মুসলমান ইমানে ছায়া দিলে তাওহীদের উপর ইমান আনতেছে ওরা, রিসালাতের উপর নয়। এখানে খুশি হওয়ার এত কিছু নাই ভাই, খুশি হয়ে কোনো লাভ নাই। মুসলমান হওয়া দরকার নাই, কাফের থেকে মুসলিম তার মুসলমান হওয়ার কোনো প্রয়োজন নাই। মুসলমানের ঘরে জন্ম নেওয়া আদম সন্তানগুলো যদি সবগুলো যদি মুনাফিকি বাদ দিয়ে যদি মুমিন মুসলমান হয়ে যায়, আল্লাহ পাক এখনো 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 আল্লাহ পাক চাইলে চব্বিশ ঘন্টার মধ্যে পুরা পৃথিবীর হুকুমত মুসলমানের হাতে তুলে দিতে পারে। কিন্তু আফসোস, মুসলমানের ইমান আছে শুধুমাত্র তাওহীদের উপর, সূরা ইখলাস আর কালিমা তাইয়্যিবার তাইয়্যিবার প্রথম অংশের উপর, অর্থাৎ আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটার উপর ইমান আছে। রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং রাসূল, এটার উপর ইমান নাই। কেন ইমান নাই বলতেছি আমি, ফেরকাবাজি করার সুযোগ দিব না ইনশাআল্লাহ। শুধুমাত্র রাসূল আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় বান্দা রাসূল, এটা মুখে বললে ইমানওয়ালা হয়ে যায় না, এত সহজ না। রিসালাতের উপর ইমান আনা এটা হয় যায় না। এই কথা স্বীকৃতি দেওয়ার অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ যেভাবে করেছেন ওই কাজ ওই কাজ ওভাবে করতে হবে আমাকে, আমি করতে বাধ্য, এটা স্বীকৃতি দিতে হবে, এটা মানতে হবে। তখন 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 বলতে পারবো, পারবে, তখন তার অধিকার আছে যে আমি রাসূলের উম্মত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমি রিসালাতের উপর ঈমান আছি বলতে পারবে। এখন এবার দেখুন কে করতেছে। মুসলমান তো শুধুমাত্র ওই ফানিটাই ফান করতেছে না সুন্নাহ মোতাবেক। বিসমিল্লাহ, সুন্নাহ মোতাবেক কি করতেছে মুসলমান আমাকে দেখান না। হ্যাঁ, রিসালাতের উপর ঈমান নাই। বর্তমান যুগে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের রিসালাতের উপর ঈমান নাই। পৃথিবীর যত মুসলিম কান্ট্রি আছে, মুসলিম কোনো একটা কান্ট্রির একটা হুকুমতের উপর হুকুমতের ঈমান নাই রিসালাতের উপর। সাধারণ পাবলিক কথা বাদে দিলাম, পুরো আরব গালফের কথা বলেন, পুরা ওয়ার্ল্ডে যে কোনো মুসলিম যে কোনো কান্ট্রির কথা বলেন, মুসলিম কান্ট্রিগুলো কোনো একটা রাষ্ট্রপ্রধানের ইমান নাই রিসালাতের উপর পরিপূর্ণ। ইমান আছে শুধুমাত্র তাওহীদ, সূরা ইখলাস আর কালিমা তাইয়্যিবার প্রথম অংশের উপর। কারণ মুনাফিক তো। আমি কেন অফেন্স চ্যালেঞ্জ করতেছি? আমার এই রিসার্চ, আমার এই রিপোর্ট কিয়ামতের আগে কেউ খণ্ডাতে পারবে না ইনশাআল্লাহ। কেন পারবে না? যত দিন যাবে তত শুধু মানুষের মধ্যে হাই হলে শুধু বাড়তে পারবে, ইমান শুধু কমতে থাকবে, মুনাফিকি শুধু বাড়তে থাকবে, এই জন্য পারবে না ভাই। আমি এখন বলছি আজকের হিসাবে, হিসাবটা তো আরো প্রায় দেড় মাস আগে থেকে, কোরবানির ঈদের আগে থেকে এই হিসাবটা আমি ইয়া করছি, সাবমিট করছি আমি।
এর আগে এর আরো আরো পাঁচ সাত বছর আগে থেকে আংশিকভাবে বলে যাচ্ছি আমি, পুরোপুরি রিসার্চ রিসার্চটা সমাপ্ত হয় নাই। আল্লাহ পাক ওই আলেম দেয় না আমাকে, যেদিন আল্লাহ পাক এই রিসার্চ আমার পরিপূর্ণ করেছে ওই দিন থেকে এটা আমি অফেন চ্যালেঞ্জ করতেছি, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি আমি মিয়া ফির মিয়া। তো কাফের হওয়া উত্তম মুনাফিকের চাইতে আমি মনে করি, কারণ কাফের তো প্রকাশ্য হয় বেশিরভাগ। কাফের ঘরে আমরা কাফের হাতের ইমা হাতের সুযোগ আছে ইমান আনার, হাতের হাতের কাছে দিনের দাওয়াত দেওয়ার সুযোগ আছে, যে যারা হক্কানে আলেম দিনের দায়ী তারা বুঝতে পারবে, তারা জানে বুঝে যে এতে কাফের, এটাকে দিনের দাওয়াত দেওয়া দরকার, দিলে আমার লাভ হবে যদি ইমান আনে। কিন্তু মুনাফিক তো মুনাফিকদেরকে মুনাফিকদেরকে কাছে ইমানের দাওয়াত নিয়ে যাইতে হবে, দিনের দাওয়াত নিয়ে যাইতে হবে, এটা তো হক্কানে আলেমরা এটা জানে না, বুঝে না। কারণ তাছাড়া আরেকটা কারণ আছে, মুনাফিকদের কাছে কেন দিনের দাওয়াত নিয়ে যায় না, মুনাফিকরা হিংস্র হয়, মুনাফিকরা মানুষরূপী শয়তান, শয়তানও পরিচালিত মানব শয়তান, এবং কি সবচেয়ে নিকৃষ্ট জানোয়ারে পরিণত হয় মুনাফিক জানোয়ার, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট হিংস্র জানোয়ার মুনাফিকরা। এটা আমার কথা না, এটা বিবিসির রিপোর্ট <laughs> ভাই, এটা বিবিসির রিপোর্ট, এটা বিবিসি গত দুই থেকে তিন বছর আগে রিপোর্টটা সাবমিট করেছে। পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণী হলো শয়তানও পরিচালিত পরিচালিত হওয়া মানব সুরতে মুনাফিক বাতিনি শয়তানগুলা, কিছু বাতিনি কিছু জাহিরি শয়তানগুলা, মানব শয়তানগুলা সবচেয়ে হিংস্র। বিবিসির রিপোর্ট অনুযায়ী এটা প্রমাণ করেছে। এটা কেন হিংস্র? পৃথিবীতে প্রতিদিন মানে হিংস্র জানোয়ারের আক্রমণে বাঘ ভাল্লুক, জঙ্গলে যত হিংস্র জানোয়ার আছে, সাপ বিচ্ছু বা মানে বিষাক্ত এবং হিংস্র প্রাণীর আক্রমণে মারা যাওয়ার যত মানুষ মারা যায় তার তার মধ্যে সবচেয়ে বেশি মানুষ মারা যায় মানুষের আক্রমণে। মানুষ মানুষ মানুষকে মারতেছে সবচেয়ে বেশি। এটা বিবিসি রিপোর্ট ভাই, আমার রিপোর্ট না। আমার রিপোর্ট তো কেউ কারো কারো কাছে দাম নাই রিপোর্ট, এটা আমার অনেক আগে ছিল। এটা আবার এই রিপোর্টটা কিন্তু আমি অনেক আগে দিয়েছি, আরো কয়েক বছর, আর পাঁচ সাত বছর আগে দিয়েছি আমি রিপোর্টটা। পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণী হয়েছে মানুষ, সবচেয়ে বিষাক্ত প্রাণী হয়েছে মানুষ, মুনাফিক মানুষগুলা, মুনাফিকগুলা। আবার এখানে মুনাফিকগুলা, মুসলমানের কথা বলতেছি না আমি, মুনাফিক আর মুসলমান এক হতে পারে না কখনো। কারণ আল্লাহ পাক কোরআনে স্পষ্ট, ইন্নাল মুনাফিকিনা ফি নার জাহান্নাম ফি ফিল মুনাফিকিনা ফি সালাসা নিশানা, মুনাফিকের তিনটা নিশানা। প্রথম আসছে, প্রথম নিয়ে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা কথা বলা, আর দুটার কথা বাদ দিলাম। এটা যেহেতু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এই জন্য আমি এটাকে এটাকে খণ্ডাইতে পারতেছি না, নাহলে আমি এটাকে খণ্ডাই দিতাম।
যাতে মিথ্যা কথা বলে হাতে হাতে চূড়ান্ত মুনাফিক। কারণ আমানতের খেয়ানত করার জন্য মিথ্যা কথা বলা লাগে, জবান জবানের খেয়ানত করার জন্য, ওয়াদা ভঙ্গ করার জন্য মিথ্যা কথা বলা লাগে। তো ওগুলা ওগুলা তো অপশনাল হয়ে গেছে, ওগুলো কিছু না, আম বাদ। যে মিথ্যা কথা বলে হাতে চূড়ান্ত মুনাফিক। অন্য হাদিসে আসছে মুনাফিকের চিহ্ন চারটা, ওটা জয়ীফ। কারণ মুনাফিক মুনাফিকের চিহ্ন হলো আসলে চূড়ান্ত চিহ্ন হলো একটা, কিন্তু মুনাফিকের চরিত্রগত দিক থেকে অনেক শত শত প্রকার আছে। চারিত্রিক দিক থেকে মানে হাইওয়ানিয়তের দিক থেকে অনেক শত শতাধিক মুনাফিকের প্রকারভেদ আছে। ওটা আমি লিস্টে এখনো করা হয় না, প্রকাশ করবো ইনশাআল্লাহ। কাউকে মিথ্যা অপবাদ দেওয়া, মিথ্যা কথা বলে মানুষের হক নষ্ট করা, রাজনৈতিক লোভের দুনিয়ার লোভে পড়ে একদল আরেক দলের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া, মিথ্যা কথা বলা, এগুলো সব মুনাফিকি চরিত্র। এগুলো সব মিথ্যা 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 যেখানে আছে ওখানে ওটাই মুনাফিক। মিথ্যা কথা বলা যে বলে সে চূড়ান্ত মুনাফিক। কারণ পৃথিবীতে যত অপরাধ আছে সবকিছু মূল হলো মিথ্যা কথা বলা। মিথ্যা সকল পাপের জননী। কোনো এক মনীষী কথাটা বলে গেছেন, হ্যাঁ, এটা কোরআন এবং কোরআন এবং মুনাফিকদের যতগুলো চরিত্র আছে সবগুলো চরিত্রের সারাংশ এটা, মিথ্যা সকল পাপের জননী। আমরা একটা সারাংশ বাপ সম্প্রসারণ পড়েছি সত্য, আমাদের এটা কেউ বুঝায় নাই কখনো। এখন আল্লাহ আমাকে এটা বুঝার এলেম দিয়েছে, বুঝার এলেম দিয়েছে, এই জন্য আমি বলতে পারতেছি ভাই। এই জন্য আমি আমার জন্মগত ফিতরত এটা, এটা আমার জন্ম সৃষ্টি করে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে এই ফিতরত দিয়া। মিথ্যা কথা শোনার সাথে সাথে আমার মাথায় রক্ত উঠে যায়, আমার মেজা মানে শরীর মেজা এত গরম হয়, আমার সামনে আমি যারা যারা আছে তাদেরকে আমি মানুষ মনে করি, যে মিথ্যা কথা বলে আমি তাদেরকে মানুষই মনে করি, সেটা আমার বাপ হোক মা হোক জাতীয় ভাই হোক আমার আত্মীয় ফাড়া যাতে হোক না কেন, হ্যাঁ যত বড় অলিয়া এয়া হোক না কেন, যত বড় ফরেজগার, ফরেজগার বলতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়তে পড়তে কোপার কালো হয়ে গেলে আমার কিছু যায় আসে না, এতে হ্যাঁ দাঁড়িয়ে আছে টুপি আছে আমার, তাতে আমার কিছু যায় আসে না। যে মিথ্যা কথা বলে দুনিয়ার লোভে হাতে চূড়ান্ত মুনাফিক, হাতে আমি মানুষ মনে মানুষই মনে করি না। কারণ যেহেতু আল্লাহ পাক বলেছে মুনাফিকের স্থান নিশ্চয় নিশ্চয় অবশ্যই অবশ্যই মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে, কাফের কিন্তু জাহান্নামে যাবে এটা সত্য, তবে কাফের জাহান্নামের কোন স্তরে যাবে এটা বলে নাই আল্লাহ পাক। কাফের তার কর্মের উপর নির্ভর করবে কোন স্তরে যাবে, কিন্তু মুনাফিক যার মধ্যে মুনাফিক আছে, মুনাফিক চরিত্র আছে, যে মুনাফিকের নিশ্চয় মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে। কিন্তু আফসোসের বিষয় হলো কাফেরদেরকে তো কাফেররা যেহেতু বেশিরভাগ প্রকাশ্য কাফের ঘরে জন্ম নিলে কাফের প্রকাশ্য, যারা দিনের দায়ী আলেম কালাম আল্লাহর আলেম দিনের এবং দিনের দায়ী, যারা দিন প্রচারের কাজ করতেছে, দিন কায়েম করার জন্য কাজ করতেছে, প্রকৃত আলেম যারা, তাদের জন্য সুযোগ আছে যে ও কাফেরদেরকে দাওয়াত দেওয়া, কিন্তু মুনাফিকদের কাছে দাওয়াত দেওয়ার সুযোগ নাই। মুনাফিকদের দাওয়াত দিতে গেলে তারা মায়ের মায়ের খাবে, এই এ বয়ে দাওয়াত দেয় না বেশিরভাগ ক্ষেত্রে।
প্রমাণ দেখতে গত ষোলো বছর কি হয়েছে দেখছেন, দেখতেছেন তো? গত ষোলো বছর কত শত শত আলেমকে শুধুমাত্র আল্লাহর কথা বা আল্লাহ কালাম আল্লাহকে বাংলা ট্রান্সলেট করে মানুষের সামনে উপস্থাপন করার জন্য, আদম সন্তানকে মুনাফিকদেরকে মুসলমান বানানোর চেষ্টা করার জন্য, কাফেরদেরকে মুসলমান বানানোর চেষ্টা করার জন্য কথা বলেছে। এই জন্য জুলুম অত্যাচারের শিকার হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আমার প্রাণ প্রিয়, আল্লামা প্রাণ প্রিয় তো যা সুযোগ পাইলে তার জন্য জীবন দিতে প্রস্তুত ছিলাম, নিতেও প্রস্তুত আমি, কিন্তু সুযোগ পাই নাই। তার অপরাধ শুধুমাত্র একটাই, দিন কায়েম করার, দিন প্রচার করেছেন, দিন কায়েম করার চেষ্টা করেছেন। যার হাতে যার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে, যার যার উসুলে আল্লাহ পাক লক্ষাধিক আদম সন্তানকে হেদায়েত দান করেছেন, যার উসুলায় উসিলায় হেদায়েতের মালিক তো আল্লাহ। তার অপরাধ কি? একমাত্র আল্লাহ পাকের কালাম আল্লাহকে বাংলা ট্রান্সলেট করা, মানুষের সামনে উপস্থাপন করা অপরাধ। কারা করেছে? মুনাফিকরা করেছে, কাফেররা করে নাই। কাফেরদের ক্ষমতা নাই, কাফেরদের এত সাহস নাই মুসলমানদের সরাসরি ক্ষতি করার। কাফেররা মুসলমানের ক্ষতি করে আসছে হাজার হাজার বছর ধরে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জমানা জামানা থেকে এবং সকল নবী রাসূলের ইতিহাস জীবন বৃত্তান্ত অ্যানালাইসিস করে যেটা পাইছি, কাফেররা কাফেররা ইহুদি নাসারারা মুসলমানের সরাসরি ক্ষতি করতে পারে নাই, মুনাফিকদেরকে দিয়ে ক্ষতি করেছে। মুনাফিকদেরকে দুনিয়ার লোভ দেয়, মুনাফিকরা দুনিয়ার লোভই হয়, হান্ড্রেড পার্সেন্ট দুনিয়ার লোভী মুনাফিকরা। মুনাফিকি করার একটাই কারণ তো তারা দুনিয়ার লোভী, এই জন্য তো মুনাফিকি করে ভাই। যার কলবে দুনিয়ার লোভ নাই সে মুনাফিকি তো করার প্রশ্ন আসে না। যার কলবে এ চিন্তা আসে যে এ চিন্তা আসে যে এখানে এখন এখানে কেউ নাই, কেউ নাই, কিন্তু আল্লাহ তো আছে, আল্লাহ তো দেখতেছে আমাকে কি করতেছি না করতেছি। আমি এখানে মদ খাইলাম, সিগারেট খেলাম, জর্দা খাইলাম, তা হারাম যা যা মাছ তা খাইতে পারবো, কেউ নাই, দুনিয়ার কেউ নাই, কিন্তু আল্লাহ তো দেখতেছে আমাকে। যার কলবে এ চিন্তা থাকবে সে কখনো মুনাফিক হইতে পারবে না, সম্ভব না। মুনাফিক আর মুসলমান এক হতে পারে না। যার কলবে এ চিন্তা আছে সে মুনাফিক মুসলমান, আর যার কলবে এ চিন্তা নেই সে মুনাফিক। মুনাফিক আর মুসলমান কখনো এক হতে পারে না, কিন্তু মুনাফিকের জন্ম হয় মুসলমানের ঘরে, এটা ছিল সত্য। কাফের ঘরে জন্ম নিলে হাতের মুনাফিক ফতুয়া দেওয়ার কোনো অধিকার নেই কারো, কারণ হাতে তো কাফের, কাফের আবার মুনাফিক বললেও কি না বললেও কি, হাতে তো কাফের, বিনা হিসাবে হাতে জাহান্নামে। কাফের কোনো নেক আমল নাই, মুনাফিকদের নেক আমলও আছে, ওয়াল্লাহি আলেম, ওই আমলের বিনিময় নেক আমল আছে, নামাজ পড়ে, রোজা রাখে, লোক দেখানো জিয়া জাকাতও দে, হজ করে, সেলফি সেলফি লে হজ করে, সেলফি মানুষকে দেখানোর জন্য। ফরজ আমলগুলো কবুল হবে, কিন্তু বিনিময় পাবে কি পাবে না ওটা ওয়াল্লাহি আলম, আল্লাহ ভালো জানে। আমার ফতুয়া দেওয়া দরকার না, দরকার না, কোনো অধিকার নাই, দরকারও নাই, প্রয়োজনও নাই এটা।
তোমারটা তুমি কবরে গেলে তুমি তুমি দেখাও, আমার দরকার নেই তো এত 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 গভীরে যাবার, কবর কবরে যাবার আমার দরকার নেই তো, কবরে যাবার আমার দরকার নাই। দুনিয়াতে কথা দুনিয়ার কথা বলে বললে তো শেষ হবে না, এই এক জীবন যথেষ্ট নয়। তো আশা করি আমার সকল দিনী ভাই বোনের কথাগুলো বোঝার চেষ্টা করবেন, নিজে আমল করবেন ইনশাআল্লাহ। যদি মুনাফিকি চরিত্র থাকে, মুনাফিকের চরিত্র থেকে থাকে ওটা বের করে ফেলবেন কলব থেকে। মুসলমান আর মুনাফিক, মুসলমান মুনাফিক কখনো এক হতে পারে না। মুসলমান আর মুনাফিক একসাথে বসবাস করতেছে এটা সত্য, কিন্তু কখনো এক হতে পারবে না। মুসলমানের কলব আর মুনাফিকের কলব আকাশ পাতাল পার্থক্য। সাত আসমান সাত সাত জমিনের উপর যতটুকু দূরত্ব এরকম পার্থক্য মনে করো। মুসলমান আর মুনাফিকের কলব কখনো এক হতে পারে না। কোনো হিন্দুর ঘরে মেয়ে, হিন্দুর ঘরে জন্ম নেওয়া মেয়েকে বিবাহ করা যায়, খ্রিস্টানদের মেয়েকে বিবাহ করা যায়, কিন্তু মুনাফিকদেরকে বিবাহ না করাটা উত্তম। কি কি করা, কিন্তু সবসময় তো সুযোগ হয় না সবার যে মুনাফিক কিনা মুসলমান যা যাচাই করার। কারণ যার যা জীবনের সাথে মুনাফিক জড়িত হয়ে গেছে, ওই মুনাফিকদেরকে ওই মুনাফিককে দিয়ে শয়তান সর্বোচ্চ চেষ্টা করবে তাকে তাকে ডিস্টার্ব করার জন্য, পথভ্রষ্ট করার জন্য। সে সবচেয়ে ভাগ্যবান, যে সেই পুরুষ সবচেয়ে বেশি ভাগ্যবান পৃথিবীর বুকে, সবচেয়ে উত্তম সম্পদ সম্পদের অধিকারী যে মুমিনা মুমিনা নারী পেয়েছে বিবাহ, যাকে আল্লাহ মুমিনা নারী মিলাই দিয়েছে, সে সবচেয়ে উত্তম সম্পদের, উত্তম দামি সম্পদের অধিকারী পৃথিবীতে। যে যার কপালে মুমিনা নারী মিলে গেছে তার দুনিয়া আখিরাতে নিয়ে কোনো বেশি চিন্তা নাই, কোনো ফেরাশানি নাই। কারণ ফজর নামাজ হওয়ার টাইম হয়েছে, তোমার ঘুম না ভাঙলে সে তোমাকে গুদা দিয়ে ঘুম ভাঙাই দিবে। তুমি রোজা রাখতেছ না ইচ্ছাকৃতভাবে, না চাইলে।